আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরুতে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদ মুবারক। হরহামেশা আপনারা হতাশায় ভুগতে থাকেন, প্রচুর মানুষ আমার মেসেঞ্জার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, প্রচুর কমন যে প্রশ্ন থাকে, হতাশা আছি, কবে কি হবে, এই সমস্ত বিষয়াদি নিয়ে, এবং পড়ালেখা করতে ইচ্ছে করে না, পড়ালেখার ধারাবাহিকতা আপনারা ধরে রাখতে পারেন না, এই কমন বিষয় সারা বছরই আপনারা করে থাকেন, হতাশাগ্রস্ত থাকেন। ওয়েল, মূল টপিকে আসি। আপনি হতাশাগ্রস্ত হবেন এটাই তো ভাই স্বাভাবিক। আপনার জব হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, জবের জন্য অনেক কিছু আটকে রয়েছে, পারিবারিক সমস্যা রয়েছে, বিয়ে শাদী রয়েছে, আপুদের সমস্যা রয়েছে, নানা রকম সামাজিক সমস্যাও রয়েছে, মানুষের খোঁচা দিয়ে কথা বলে, কোনো অনুষ্ঠানে যেতে পারেন না, কি করছেন। আমি জানি বহু ভাই ব্রাদার রয়েছেন যারা ঈদেও কিন্তু বাড়িতে যান নাই, শুধুমাত্র এই একটি প্রশ্নের ভয়ে যে লোকে বলবে কি করছো তুমি, এটার উত্তর আপনার কাছে নেই, আপনার কোনো আইডেন্টি নেই, আপনার কোনো পরিচয় নেই। এইটার ভয়ে প্রচুর মানুষ হোস্টেলে মেসে রয়ে গেছেন, এটা আমি জানি। তাহলে বিষয়টা হলো হতাশাগ্রস্ত হবেন এটাই তো স্বাভাবিক, কিন্তু এটারও কিন্তু একটা লেভেল রয়েছে। চরম হতাশাগ্রস্ত হয়ে গেলে কোনো কিছুই হবে না। হতাশা তো হবেন, কিন্তু সেটাকে একটা পরিমাপের ভেতরে রাখতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে, হতাশা থেকেই বের হয়ে আসতে হবে, সেটা নিজের পরিশ্রমের মাধ্যমেই। ওয়েল, আপনি হতাশাগ্রস্ত হবেন এইটা ধরে নিয়েই আপনাকে সামনে এগোতে হবে ভাই। আচ্ছা, পৃথিবীতে কোনো কিছুই কিন্তু সহজ হয় না। আমরা অনেকে পরিশ্রম করি ঠিক আছে, কিন্তু পরিশ্রম করার মতন কিন্তু করি না। আপনি নিজে প্রশ্ন করে দেখেন যে এই যে জব হচ্ছে না, তার পেছনে আপনার ভূমিকা কতটুকু। আমি নিশ্চিত দেখবেন 90% সমস্যা আপনার নিজের মধ্যে, বাকি 10% হয়তো গভর্নমেন্টের বিভিন্ন বিষয়াদি থাকতে পারে, কিন্তু 90% আপনার ভেতরে। আপনি পড়ার মতন পড়েন না, 1 ঘন্টা পড়লে 2 ঘন্টা পড়েন না, 2 ঘন্টা পড়লে 8 ঘন্টা পড়েন না, ঠিক আছে, সারাদিন ঘুমিয়ে শুয়ে, মানে ধারাবাহিকতা নেই। তারপর আপনার অন্য আদার সব বিষয় আপনি ঠিক রেখে চলতেছেন, যেমন বন্ধু বান্ধবদের সাথে আড্ডা, সামাজিক সকল অনুষ্ঠান, সব কিছুতে আপনি আছেন। তাহলে ভাই সব কিছু কিভাবে হবে? আপনি যদি এই মুহূর্তে গভর্নমেন্ট জব চান তাহলে সব কিছু ছেড়ে দিতে হবে অন্ততপক্ষে আগামী 6টা মাসের জন্য। মানুষের লাইফে কিন্তু সারা জীবন কষ্ট করতে হয় না, এগুলো আমার খুবই কমন কথা। আপনি পরিশ্রম করবেন 4 থেকে 5 মাস, সর্বোচ্চ 6 মাস, ইনশাল্লাহ তারপরে দেখবেন এক রেজাল্ট পাবেন। এই রেজাল্টটা সারা বাকি জীবন ভোগ করবেন, কিন্তু ওই পরিশ্রমটা 6 মাসের পরিশ্রমটা করার মতন করতে পারেন না বিদায় বছরের পর বছর যাচ্ছে আপনার কষ্টে, সামনে তো আরও ভয়ানক অবস্থা রয়েছে, সারা জীবন কষ্ট করবেন। কিন্তু যদি পড়াশোনাটা সর্বোচ্চ পরিশ্রম দিয়ে 6টা মাস করতেন তাহলে বাকি জীবনটা আরামে যেত। আপনি বলবেন ভাই আমি কি পড়াশোনা করি না? আমি তো করি। হ্যাঁ করেন, কিন্তু সেটা করার মতন নয়। মানুষের ভেতরে এত শক্তি রয়েছে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। মানুষের যখন পিঠ দেয়ালে চলে যায় তখন ভাই যে পরিশ্রমটা করতে পারে এটা এমনি পারবেন না। তাহলে আপনি ধরে নেন না আপনার পিঠ দেয়ালে চলে গেছে, পিঠটা দেয়ালে ঠেকে গেছে, এটা মনে করে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করুন, ইনশাআল্লাহ পরিশ্রম কখনোই বৃথা যায় না রে ভাই, এটা প্রমাণিত। সবাই যারা আজকে চাকরি করতেছে তারা ওই পরিশ্রমটা করে এসেছে এবং নিশ্চিত থাকেন যখন এই পরিশ্রমটা করবেন তখন দেখবেন একাধিক জব হবে, একটা দুটো নয়, একাধিক জব হবে। আর বাদবাকি যে হতাশাগ্রস্ত, হতাশার বিষয় রয়েছে, পরিবার, সমাজ, বন্ধুবান্ধব, এগুলো ভাই নিমিষে আপনার বদলে যাবে। তারা যারা আজকে আপনাকে টিটকারি মস্কারি করছে বা আপনাকে পাত্তা দিচ্ছে না, তারাই বলে বেড়াবে যে তাদের সাথে আপনার একটা ভালো সম্পর্ক আছে। মানে এইটা বলে বেড়াতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে, তারা গর্ব করবে। বাড়িতে গেলে দেখবেন পেছনে আপনার সাথে সবসময় পোলাপান থাকবে, আত্মীয় স্বজন থাকবে, মই মুরব্বিও থাকবে, মুরব্বিরা ডাক দিয়ে কাছে নিয়ে বসিয়ে জিজ্ঞেস করবে কোথায় আছো, কি করছো, এখন পোস্টিং কোথায় আছে, এই সমস্ত জিনিস আপনার ভিজিটিং কার্ড চাইবে, এই ফিলিংসগুলো আপনার তৈরি হবে। কিন্তু ভাই এটা এমনিতে তৈরি হবে না। পৃথিবীতে আপনি মনকে বুঝিয়ে ফেলেন যে সহজে পরিশ্রম ছাড়া আপনি কিছু পাবেন না। পৃথিবীটা এত সহজ না ভাই, আপনি নিজেকে বুঝিয়ে ফেলেন যে আমার সহজে কিছুই হবে না, অতএব আগামী 6টা মাসের জন্য আমার দুনিয়া অন্ধকার, আমি জেল বন্দি, মানে মনে করেন জেলের মধ্যে আপনার জীবনটা বন্দি করে ফেলছেন। 6টা মাস পরিশ্রম করুন, বাকি জীবন আরামে থাকবেন। সহজ হিসাব, মানে এখানে কোনো আর কিছু নেই, পরিশ্রম করবেন রেজাল্ট পাবেন। তবে সেটা পরিশ্রম করার মতন, আমি বারবার রিপিট করতেছি এই কথাগুলো। সুতরাং 6টা মাস নিজেকে বন্দি করে ফেলুন, রেজাল্ট 6 মাস পর ইনশাল্লাহ হাতে নাতে পাবেন। আর সামনে যেহেতু এত সুযোগ আসতেছে, সুযোগ তো আপনি পাবেন, সুযোগের তো দোহাই দিতে পারবেন না যে সুযোগ পাইনি, প্রচুর সুযোগ পাবেন, সেটা কাজে লাগাতে হবে। আজকে থেকে এই ওয়াদা করে নেমে পড়েন যে জীবন শেষবারের মতন অনেক হয়েছে, অনেক কিছু পড়েছে, কিছু পড়ি নাই, অনেক কিছু হয়েছে, বাকি সব কিছু ভুলে গেলাম, নতুন করে শুরু করলাম, নতুন উদ্যমে শুরু করলাম। আগামী 6টা মাস, গনে গনে 6টা মাস সব কিছু বাদ দিয়ে দিলাম, বন্ধু বান্ধব, আমার পৃথিবী, আমার শখ আহ্লাদ যা আছে সব বাদ দিয়ে দিলাম। তারপর দেখেন রেজাল্টটা কি হয়, আপনি আপনাকে নিজেকে চিনতে পারবেন না। বিশ্বাস করুন 6 মাস না, আগামী এইভাবে রুটিন মাফিক পড়াশোনা করলে পৃথিবীর সব কিছু বাদ দিয়ে দিলে 1 মাস পর আপনি আপনাকে চিনতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। ঠিক আছে? জব হয় না, হবে না কেন রে ভাই? হওয়ার মতো নিজেকে তৈরি করুন, সামনে এত অপরচুনিটি আসতেছে, ইনশাল্লাহ আপনি যদি এই পরিশ্রমটা করেন তাহলে ভাই হতাশা সব কিছু ধুয়ে মুছে একাকার হয়ে যাবে, বন্ধু বান্ধব সব কিছু ফেরত আসবে, যা আপনি হারাচ্ছেন বা হারিয়েছেন সব আসবে, বিয়ে শাদী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড যা আছে আপনার সব আপনার চারপাশে ঘুরপাক খাবে। ঠিক আছে?
সুতরাং ওই পরিশ্রমটা করুন, হতাশাকে মাথায় জেরে ফেলুন যে শেষবারের মতন আমার শেষ, সব শেষ, আমার সব শেষ, শেষবারের মতন আমি আর একবার চেষ্টা করব, তারপর আমি অন্যদিকে ডাইভার্ট হয়ে যাব। এইটা মাথায় রেখে শেষবারের মতন ঘুরে দাঁড়ান, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে একটা রুজির ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা ইনশাল্লাহ করবেই করবে, ডেফিনেটলি করবে। আল্লাহ পাকের তো এটা ওয়াদাই রয়েছে। সুতরাং আপনার রিজিকের ব্যবস্থা হবে, শুধু নিজেকে শুধরান, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Mughal Darbar-এর সাথেই থাকবেন।